আমি সম্পাদ জেলা সম্পাদক বিরোধী দল নেতা তাকে আমার সংগতি সমর্থন জ্ঞাপন করছি রাজেন্দ্র ভূয়া শিক্ষা কর্মধক্ত তাকে আমি আমার সংগতি সমর্থন জ্ঞাপন করছি কালীপদ মন্ডল প্রধান ফ্যামিলি অঞ্চল বয়স্ক মানুষ নিদারুণ কষ্টের মধ্যে ধর্মাত্ম পরিবেশে তাকে থাকতে হচ্ছে তার পরিবারের প্রতি

আমরা কালকে হলনাম এইখান থেকে সিডুকা ধরে নিয়ে গেছ잖아요 আয়ো করে আপনাদের মাথা পরে আমি কালকে থেকে কি আপনি আমার সঙ্গে আমার সঙ্গে

আমাদের অরুণাংশু আমি কত নেতার নাম বলিয়ার নাম ছাড়ি সম্মানিত মঞ্চ সকলকে ধন্যবাদ কারণ তো জেনে গেছেন আমি বারে বারে বলি

জি তারািয়া অরুণ দত্ত রমেশ বাবু জার জি কে স্কোরবেন জগতমোহন দত্ত জি কে স্কোরবেন অশোক দত্ত আসর বিশ্বাস এস এস পাঙ্গা এন বঞ্জি অনির্বাণ শ্রীবাস্ত এদেরকে জি কে স্কোরবেন যে কি লড়াই আমরা জিতে জানি আমাদের লোকদের সিলেটে পুরে এলাকা

কি রাজ্য বাপু রাজ্যটা রাজ্য বাপু জেনেবো রাজনৈতিক আয় নেই শিরোনামে বাধা খুব খারাপ বাধা খুব খারাপ মাথা ঘুরিয়ে যাচ্ছে আর করে পড়ে যাচ্ছে